এখনো ভ্রমিত করার জন্য কমিউনিস্টরা জায়গায় জায়গায় ঘুরে বেড়ায়। আর কয়টা মাস পরে দেখো তোমরার অবস্থা কিতা করি। এরা fuse bulb, ये फिनिश हो चुका है, खत्म है, ये बुझा हुआ मोमबत्ती है।
এখন বিজেপির মিটিং টিটিং হইলে মানুষ আর যায় না, গাড়ি ভাড়া না লাগলেও, দুপুরে খাওয়াইবো কইয়াও যায় না। তাহলে কেমনে করে ওই অঙ্গনওয়াড়িরে ডাকে, সিডিপিওরে দিয়া, চিঠি দিয়া, তো কর্মচারী তো যাওন লাগে। আর সেলফ হেল্প গ্রুপে ডাকে, নাইলে?
বাক্স গ্রুপ। বাক্স গ্রুপ।
হ্যাঁ, নাইলে মানুষ যায় না এখন।
एक दो, हम दोनों को, भाई को आप विश्वास करते हो कि नहीं? अगर करते हो तो रिकॉर्ड मार्जिन से दिखाओ कि यहां में क्या रिजल्ट निकलने वाला है। और मैं आपको बोल रहा हूं, ये लोकसभा इलेक्शन के बाद सीपीएम और कांग्रेस का वर्कर का पसीना निकल जाएगा, घर से बाहर नहीं निकल पाएंगे। सीपीएम और कांग्रेस का वर्कर का पसीना निकल जाएगा, घर से बाहर नहीं निकल पाएंगे। इसके लिए मैं बोल रहा हूं, phaidi, phaidi, हम लोग के पास आओ।
গ্রেটার তিপ্রাল্যান্ড কি প্রায়োরিটি পাচ্ছে?
না, গ্রেটার তিপ্রাল্যান্ড আমরা কোনো অবস্থায় সমর্থন করি না।
আপনারা দেখেছেন, এখন বিজেপির মিটিং টিটিং হইলে মানুষ আর যায় না, গাড়ি ভাড়া না লাগলেও, দুপুরে খাওয়াইবো কইয়াও যায় না। তাহলে কেমনে করে ওই অঙ্গনওয়াড়িরে ডাকে, সিডিপিওরে দিয়া, চিঠি দিয়া, তো কর্মচারী তো যাওন লাগে। আর সেলফ হেল্প গ্রুপে ডাকে, নাইলে?
বাক্স গ্রুপ। বাক্স গ্রুপ।
হ্যাঁ, নাইলে মানুষ যায় না এখন। আর মথারার মিটিংও মানুষ যায় না এখন। অন্তত পক্ষে তাদের আগে যত লোক আছিল, তার 60% মানুষ এখন আর মথার লোকরা ডাকলেও আর মথার মিটিংয়ে যাইতেছে না। তার মানে সবাই মথা ছাইড়া দিছে, এরকম আমি কইতেছি না। আর নেতারা বিশ্বাস করতে পারতেছে না, হতাশ হয়ে গেছে, কোন দিকে কিতা করুম চিন্তা করতে আছে। কিছু লোক আইতে আছে আমাদের দিকে, কিছু লোক আরে বিজেপিতেই যাইগা যাইতে আছে, আর কিছু লোক আরে কংগ্রেস নিয়ে না আইব দিল্লিতে, এরকম মনে করে আবার কিছু কংগ্রেসে যাইতে আছে, এরকম হইতে আছে। এখন মিটিং হইলে খালি ওই বোমা বদলে ডাকে তারা, তো বোমা বদল আইতো চাই না, ওই খুদুম দিব না কইলে, সুতা না দিলে বোমা বদলও মিটিংয়ে আয় না এখন। এইরকম পরিস্থিতি, খুব খারাপ অবস্থা মথা। তো এই অবস্থায় ট্রাইবেল এলাকার মধ্যে যে রাজনৈতিক ন্যারেটিভ, এটা চেঞ্জ হয়ে যাইতে আছে। আপনারা যে দাবিগুলি আনছেন, এগুলা তো আমাদের জীবন জীবিকা, বেঁচে থাকার দাবি, রুজি রোজগারের দাবি। এই দাবিগুলোর দিকে মানুষের নজর ঘুরছে এখন। আগে শুধু জাতি জাতি, tribal tribal, identity, আবেগ, এগুলা নিয়েই ট্রাইবেল ছেলেদের তারা দলে টানছিল। কিন্তু এই 5 বছর প্রায় কমপ্লিট এই এডিসিতে তারা দায়িত্বে, প্রশাসনের ক্ষমতায়, এটা দেখে তারা আজকে হতাশ হয়েছে, তাদের মোহভঙ্গ হয়েছে। কিরকম? তারা যা বলেছে একটাও হয় না। আগে যা কইছিল এখন কইও না, গ্রেটার তিপ্রাল্যান্ড এখন কই না। কনস্টিটিউশনাল সলিউশন, আচ্ছা, না পাইলেও তো কইতে হয়, কইও না এখন। এডিসি নির্বাচনের সময় কইছিল এডিসি পুলিশ 6000, আমরা ক্ষমতায় এলেই দিয়া লাগবো এডিসি পুলিশ 6000, খবরও নাই এখন। কিছু ইন্টারভিউ নিতে চাইছিল, পরীক্ষা হইব, ইন্টারভিউর আগেই ওই প্রশ্নপত্র বলে বাড়িয়া সবাই দেখতে আছে, টাকা পয়সা দিয়া বিলি কিনা বিক্রি হইতে আছে। Sub zonal officer নি কি জানি অফিসার নিব কইয়া আবার পরীক্ষা নিতে গেছিল। আর পরীক্ষা হওয়ার আগেই বলে কেডা পাস কেডা ফেল ঠিক হয়ে গেছে গা, মেরিট লিস্ট বাড়িয়ে গেছে গা। পরে চাকরিটাই বন্ধ হয়ে গেল, আর চাকরি হয়নি। এগুলা দেখে তাদের যুব সমাজ আজকে অত্যন্ত হতাশ। তারা এখন নিষ্ক্রিয় হয়ে বসে আছে। তাদের ভয় হলো এই লোকগুলা তাদের সঙ্গে থাকবে না, আগামী দিনে সব গণমুক্তি পরিষদে চলে যাবে, তারা বুঝতে পারছে।